হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমি ভালো আছি, আপনারা কে কেমন আছেন কোনো কমেন্ট বক্সে জানাবেন। দেখুন, এখানে আমার 4 পিস ভেটকি মাছ আছে। আমি ভেটকি মাছ নিয়েছি 4 পিস, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানটা দেখুন সাদা সর্ষে আর কালো সর্ষে দুরকম আমি মিশিয়ে নিয়েছি। আর এখানটায় আছে আমার পোস্ত, আমার চায়ের চামচের 2 চামচ পোস্ত আছে। আর এখানটা একটা বড় সাইজের পেঁয়াজ আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর দুটো চেরা কাঁচা লঙ্কা আছে, এটা তরকারির জন্য। আর এই দুটো লঙ্কা দিয়ে আমি এই দুটো মিশিয়ে একসঙ্গে আমি একটা পেস্ট তৈরি করে নিয়ে এসে আপনাদের দেখাচ্ছি। দেখুন, আমি প্লেন একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আর মিক্সি বাটিটা ধুয়ে আমি এর মধ্যে সেই জলটাও সম্পূর্ণ দিয়ে দেবো। সম্পূর্ণ আমার তৈরি হয়ে গেল। আপনারা চাইলে শিলপাটায়ও বেটে নিতে পারেন, হাতের কাছে যদি শিলপাটা থাকে। আমি এখন চলুন গ্যাসে ফিরে যাই। গ্যাসটা জেলে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়েছি সর্ষের তেল। মাছটা ভাজা হবে বলে তাই একটু তেল বেশিই দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। আর ছোট্ট একটা টিপস আপনাদের দেই, আমি এক টিপ নুন আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো, তাহলে মাছটা খুব সহজে উল্টে যাবে। তেলটা যেহেতু গরম হয়ে গেছে, আমি একে একে মাছগুলো দিয়ে দেবো। দেখুন, আমি 2 পিস মাছ দিয়েছি, 2 পিস করে ভেজে তুলবো। ওই পিসটা লাল হওয়া পর্যন্ত আমি একটু অপেক্ষা করবো। মাছটা এবার উল্টে দেবো। দেখুন, নুনটা দিয়েছি বলে একটু নাড়া দিচ্ছি, মাছটা কেমন সুন্দর উল্টে গেল। আমি এখন এই পাশগুলো হওয়া পর্যন্ত অপেক্ষা করবো। দেখুন, মাছটা আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। আর বাকি যে 2 পিস আছে এই একই রকম করে ভেজে ফিরে আসবো। আমি একটু কড়া ভেজেছি, আপনারা চাইলে হালকাও ভাজতে পারেন। আমি বাকি দুটো ভেজে ফিরে আসছি। মাছগুলো আমার সব ভাজা হয়েছে, তুলে নিয়েছি। দিয়ে দেবো আমি যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম, পেঁয়াজটা সম্পূর্ণ এর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে একটু হালকা লাল লাল হলে ফিরে আসবো। হালকা লাল করে ভেজে নেবো, তার থেকে বেশি ভাজবো না। একটা ছোট্ট ধাঁধা আপনাদের সঙ্গে শেয়ার করছি। কোথায় যাচ্ছিস লোক খড়খড়ানি, এই চুপ করে থাক দুলদুলুনি, গৃহস্থরা দেখলে তোকেও খাবে আমাকেও খাবে। বন্ধুরা বলুন তো এর মানেটা কি? পেঁয়াজটা লাল হয়ে গেছে, আমি একটা মাঝারি সাইজের টমেটো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, সেটা সম্পূর্ণ এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো অল্প সামান্য একটু জল। জলটা দিয়ে একটু নাড়িয়ে নেবো। দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন। নুনের স্বাদটা সকলের সমান থাকে না, আপনারা আপনাদের স্বাদের মতন দেবেন। দিয়ে দেবো একটু হলুদ। তরকারিটা সুন্দর কালার হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কা দিয়ে দেবো। ছোটো চামচে ভর্তি দিইনি, একটু কমই দিয়েছি। সব মশলাটা খুব ভালো করে কষিয়ে নেবো, তেল ছেড়ে যাবে, তারপরে ফিরে আসছি। দেখুন তেল ছেড়ে দিয়েছে। আমি যে দু রকমের সর্ষে আর পোস্তটা পেস্ট তৈরি করে নিয়েছিলাম সেটা সম্পূর্ণ এর মধ্যে দিয়ে দেবো। বাটিটা ধুয়ে জলটা দিয়ে দেবো, এতে আরও একটু জল দিয়ে দেবো। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন, আমি যখন সর্ষেটা পোস্তটা পেস্ট করে তখন দুটো কাঁচা লঙ্কা দিয়ে করেছিলাম, এখন দুটো কাঁচা লঙ্কা চেরা এর মধ্যে দিয়ে দেবো।
একে একে দিয়ে দেবো যে মাছগুলো ভেজে রেখেছিলাম, মাছগুলো সম্পূর্ণ দিয়ে দেবো। মাছগুলো সম্পূর্ণ দিয়ে একটু ভালো করে সর্ষের মধ্যে পোস্তর মধ্যে ডুবিয়ে দেবো। সকলের কাছে অনুরোধ রইল, লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন। আমি এখানে ছোট একটা গোটা নিয়ে এসেছিলাম ভেটকি মাছ, আপনাদের লোক অনুযায়ী কমানো বাড়ানো করে নিতে পারবেন। আমি এখন এটা একটু ভালো করে ফোটার জন্য অপেক্ষা করবো, আর একটু শুকনো হবে, এতটা তো গ্রেভি থাকবে না। তারপরে ফিরে আসছি। দেখুন আমার মাছের ঝালটা হয়ে গেছে। আমি দিয়ে দেবো একটু একটু ধনে পাতা, দিয়ে দেবো অল্প একটু ধনে পাতা। এরকম করে খেয়ে দেখুন, পেঁয়াজ দিয়ে, সর্ষে পোস্ত দু রকমের দিয়ে আমার এটা হয়ে গেছে। আমি এটা আবার নামিয়ে নেব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভেটকি মাছের ঝালটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।